বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী, ২ নং চরবাটা ইউনিয়ন বিএনপি সভাপতি অলিউল্লাহ, মোহাম্মদ অলিউল্লাহ।
একটু বড় করব।
বৈষম্য ছাত্র আন্দোলনের জনরোষের মুখে পড়ি স্বৈরশাসক শেখ হাসিনা ভারতে পলাইছে। এটা এভাবে ফলন একজন রাজনৈতিক দল, এটা দুঃখজনক। উনি ওনার অপকর্মের কারণে, কুকর্মের কারণে বা ভোট ডাকাতির কারণে, জনগণের স্বাধীনতা হরণ করার কারণে উনি আজকে এভাবে পলায়ন করছে। গুম, খুন, নির্যাতন, দখল, চাঁদাবাজি, টেন্ডারবাজি সব কিছু মিলে উনি গত 17 বছর আমাদের বাংলাদেশ জাতীয় দলের নেতা কর্মী, বিএনপি, ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল এবং অঙ্গ সংগঠন সব মিলে আমাদের, আমি নিজ ব্যক্তিগত 22 থেকে 23টা মামলার আসামি। আমাদের তিন ব্যাগে একসাথে হ্যান্ডকাপ লাগায় জেল পাঠাইছে 14 সালে। আমাদের হাজার হাজার নেতাকর্মী, লক্ষ লক্ষ নেতাকর্মী গুম হয়েছে, নিয়ে গেছে। এটা আমরা অবশ্য ঘৃণা চোখে দেখি। এই শেখ হাসিনার, স্বৈরশাসক শেখ হাসিনার ফাঁসি হওয়া পর্যন্ত আমি মনে করি যে এদের বিচার হওয়া পর্যন্ত আন্দোলন চলা উচিত এবং এদেরকে, শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া উচিত আমি মনে করি।
ধন্যবাদ জনাব মোহাম্মদ অলিউল্লাহ, তৃণমূল বিএনপি নেতা। হাজারো অত্যাচার, নির্যাতন, নিপীড়ন মুখ বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ হৃদয়ে লালন করে আজও রাস্তায় সাধারণ জনগোষ্ঠীর অধিকার নিয়ে লড়ে যাচ্ছেন। তাই বাঙালি জাতির পক্ষ থেকে আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। জনাব, আপনি তো হাজারো নির্যাতন নিপীড়িত হয়েছেন। আপনার দল জাতীয়তাবাদী দল, আপনার নেতা মোহাম্মদ শাহজাহান যদি নির্বাচিত হয়, আওয়ামী লীগের যেসব সমর্থক নেতাকর্মী ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে রয়েছে, তাদেরকে আপনি কোন দৃষ্টিতে দেখবেন, জনগণ তা জানতে চায়।
তাদেরকে যারা দখলবাজ, সাদাবাজি, স্বৈরশাসন যারা করছে, ভোট ডাকাতি, চুরি, তাদেরকে সাধারণ জনগণ ঘৃণা চোখে দেখতেছে। তবে এটার ভিতরেও কিছু ভালো লোক আছে, সাধারণ নিরীহ মানুষ, ওদেরকে আমরাও ভালোবাসি। সাধারণ মানুষকে যারা নির্যাতন করছে, জুলুমবাজি করছে, সাদাবাজি করছে, তাদেরকে আমরাও জনগণও ঘৃণা চোখে দেখে, আমাদের দল বাংলাদেশ জাতীয় দল ওরাও ঘৃণা চোখে দেখতেছে এবং অন্যান্য দলও তাদেরকে ঘৃণা চোখে দেখতেছে।
লিডার, মানুষ জানতে চাচ্ছে আপনি কি তারা যেরকম আপনাদেরকে নির্যাতন করেছে, আপনি কি তাদেরকে নির্যাতন করবেন, না তাদেরকে সহযোগিতা নিয়ে আপনি আপনার ২ নং চরবাটা ইউনিয়ন বা সুবর্ণচর বা বাংলাদেশকে আপনারা এগিয়ে নেবেন?
আমরা তাদেরকে ওইভাবে নির্যাতন করুম না। ওইভাবে নির্যাতন করলে তো আমরা তাদের কাতারে চলে যাব। তবে তাদেরকে আমরা যে অন্যায়গুলো করছে আইনের সবদ্ধ করুম। বাংলাদেশ চলিত আইন অনুযায়ী, বাংলাদেশের চলিত আইন অনুযায়ী ওদের বিচার হওয়া উচিত, বিচার হোক, আমরা এটা চাই, হ্যাঁ, এটা কামনা করি।
এটুকু কামনা।
আমরা তাদের মতন ওইভাবে করতে রাজি না। এটা আমাদের দল, গণমানুষের দল, বাংলাদেশ জাতীয় দল। এটা মরহুম জিয়াউর রহমান সাহেব এই দলকে প্রতিষ্ঠিত করে গেছে। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া নির্যাতিত হয়েছে এবং তারেক রহমান বিদেশে প্রবাসে আছে। আমরা আমাদের দলকে সুসংগঠিত করে আগামী নির্বাচনে আমরা ইনশাল্লাহ বিশাল ভোটে জয়লাভ করার আশা করছি ইনশাল্লাহ। এবং আমরা আমাদের দল যেন সরকার গঠন করে এই আশাবাদ ব্যক্ত করি আমরা।
আমাদের নেত্রী প্রতিহিংসার রাজনীতি বিশ্বাস করে না।
ধন্যবাদ জনাব। আমার এই প্রশ্নের উত্তরটুকু আপনি 60% দিয়ে ফেলছেন, তবুও আপনাকে বলতে হয়, আসন্ন সংসদ নির্বাচনের জন্য আপনি একজন তৃণমূল নেতা, ২ নং চরবাটা ইউনিয়ন বিএনপির সভাপতি হিসাবে ছাত্রদল, যুবদল, কৃষক দল, বিএনপিকে কতটুকু সুসংগঠিত রেখেছেন?
বলেন।
তারুণ্যের অহংকার তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য, মোহাম্মদ শাহজাহানকে পঞ্চমবারের মতো সংসদে পাঠানোর জন্য, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বাস্তবায়ন করার জন্য একটু জাতির উদ্দেশ্যে বলবেন?
আমার ২ নং চরবাটা ইউনিয়নে আমার বাংলাদেশ জাতীয় দল, বিএনপি, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল এবং কৃষক দল এবং স্বেচ্ছাসেবক দল এবং অঙ্গ সংগঠন, আমরা সর্বোচ্চ আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য আমরা তৃণমূলকে সর্বোচ্চ সুসংগঠিত রাখা হয়েছে, সুসংগঠিত।
এবং আগামী জাতীয় নির্বাচনে আমরা প্রস্তুত, সর্বোচ্চ প্রস্তুত। আমাদের নেতাকর্মী মাঠে ঘাটে রাস্তায় সব জায়গায় ইনশাল্লাহ তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে জয়লাভ করুম আমরা। এবং মোহাম্মদ শাহজাহানকে নিয়ে সুবর্ণচর তথাকথিত আমাদের চরবাটা ইউনিয়ন এবং সুবর্ণচর এবং সদর পৌরসভা আমরা মোহাম্মদ শাহজাহানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ ইনশাল্লাহ।
ধন্যবাদ।